hare Krishna. আজ 28শে জ্যৈষ্ঠ 1431 ও ইংরেজি 11ই জুন 2024 মঙ্গলবার। আজ আমি শ্রীমদ্ ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রীমদ্ ভাগবতমের দ্বিতীয় স্কন্ধ দশম অধ্যায় শ্রীমদ্ ভাগবত সমস্ত প্রশ্নের উত্তরের একটিমাত্র শ্লোক 45। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরে নম নারায়ণ। অডিওর শুরুতে সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের চরণে কোটি কোটি দণ্ডবত প্রণাম জানিয়ে আমি অনুরোধ করব, আপনারা এই শ্রীমদ্ ভাগবত পাঠের চ্যানেল জীবনের পূর্ণতাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস ও শেয়ার করে অনেক দূর পৌঁছে যেতে সহযোগিতা করুন। শ্লোক 45। নাস্য কর্মণি জন্মাদৌ পরস্যানুবিধীয়তে কর্তৃত্ব প্রতিষেধার্থ মায়ারোপিতং হি তৎ। অনুবাদ: এই জড় জগতের সৃষ্টি এবং সংহার কার্যে ভগবান সরাসরিভাবে যুক্ত হন না। বেদে তার প্রত্যক্ষ হস্তক্ষেপের যে বর্ণনা রয়েছে তা কেবল জড়া প্রকৃতি যে স্রষ্টা নয় সেই ধারণা প্রতিষ্ঠিত করার জন্য। তাৎপর্য: জড়জগতের সৃষ্টি, পালন এবং সংহারের বিষয়ে বৈদিক নির্দেশ হচ্ছে যত বা ইমানি ভূতানি জায়ন্তে যেন জাতানি জীবন্তি যৎ প্রজন্তোভিসংবিশন্তি। অর্থাৎ সব কিছু ব্রহ্মার দ্বারা সৃষ্ট হয়, সৃষ্টির পর সব কিছু ব্রহ্মার দ্বারা পালিত হয় এবং সংহারের পর সব কিছু ব্রহ্মে সংরক্ষিত হয়। ব্রহ্ম পরমাত্মা অথবা ভগবান সম্বন্ধে সম্পূর্ণরূপে অজ্ঞ জড়বাদীরা সিদ্ধান্ত করে যে জড়া প্রকৃতি হচ্ছে জড়জগতের পরম কারণ। আধুনিক বৈজ্ঞানিকদেরও এই মত। সমস্ত বৈদিক শাস্ত্রে এই মতবাদ খণ্ডন করা হয়েছে। বেদান্ত দর্শনে উল্লেখ করা হয়েছে যে ব্রহ্ম হচ্ছেন সমস্ত সৃষ্টি, পালন এবং সংহারের মূল উৎস। এবং বেদান্ত দর্শনের প্রকৃত ভাষ্য শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে, জন্মাদস্য যত অন্বয়াদিতরতশ্চার্থে সবিজ্ঞ সরাট ইত্যাদি। জড় পদার্থে নিঃসন্দেহে কার্য করার শক্তি নিহিত রয়েছে, কিন্তু তাতে নিজে কার্য করার উপযোগী উদ্যম নেই। শ্রীমদ্ ভাগবত তাই জন্মাদর্শ সূত্রের ভাষ্যে বলেছেন, অভিজ্ঞ এবং স্বরাট, অর্থাৎ পরম ব্রহ্ম জড় নয়, তিনি হচ্ছেন পরম চেতন এবং সম্পূর্ণ স্বতন্ত্র। তাই জড় পদার্থ কখনোই জড় জগতের সৃষ্টি, পালন এবং সংহারের পরম কারণ হতে পারে না। আপাত দৃষ্টিতে জড়া প্রকৃতিকে সৃষ্টি, পালন এবং সংহারের কারণ বলে মনে হয়, কিন্তু জড়া প্রকৃতি পরমেশ্বর ভগবান কর্তৃক সৃষ্টিকার্যে নিযুক্ত হয়। সমস্ত সৃষ্টি, স্থিতি এবং প্রলয়ের তিনি হচ্ছেন পরম আশ্রয় এবং তা শ্রীমদ্ ভগবদ্ গীতায় 9-10 প্রতিপন্ন হয়েছে। ময়াধ্যক্ষেন প্রকৃতি সুয়তে সচরাচরম হেতুনানেন কৌন্তেয় জগদ্দি পরিবর্ততে। জড়া প্রকৃতি ভগবানের একটি শক্তি এবং তিনি ভগবানের পরিচালনায় কার্য করেন অধ্যক্ষেন। ভগবান যখন জড়া প্রকৃতির প্রতি তার দিব্য দৃষ্টিপাত করেন, তখনই কেবল জড়া প্রকৃতি সক্রিয় হতে পারেন। ঠিক যেমন পিতা মাতার সঙ্গে সঙ্গ করার ফলেই মাতা গর্ভধারণ করতে সক্ষম হন। যদিও অনভিজ্ঞ ব্যক্তির কাছে মনে হতে পারে যে মাতা সন্তানের জন্ম দিচ্ছেন, কিন্তু অভিজ্ঞ ব্যক্তি জানেন যে পিতাই হচ্ছে সন্তানের জন্মদাতা। তাই জড়া প্রকৃতি পরম পিতার সংসর্গে আসার পরেই কেবল জড় জগতের স্থাবর এবং জঙ্গম বস্তুসমূহ উৎপাদন করেন। স্বতন্ত্রভাবে তার পক্ষে তা করা সম্ভব নয়। জড়া প্রকৃতিকে সৃষ্টি, স্থিতি ইত্যাদির কারণ বলে মনে করাকে বলা হয় অজাগলস্তন ন্যায়। শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী শ্রী চৈতন্য চরিতামৃততে অজাগলস্তন ন্যায়ের ব্যাখ্যা করে বলেছেন। সেই ব্যাখ্যা করেছেন প্রভুপাদ শ্রীমদ্ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী মহারাজও। জড়া প্রকৃতি উপাদান কারণরূপে প্রধান নামে পরিচিত, কিন্তু কারণ নামে পরিচিত, কারণ প্রধান নামে পরিচিত। জড়া প্রকৃতি উপাদান কারণরূপে প্রধান নামে পরিচিত এবং নিমিত্ত কারণরূপে মায়া নামে পরিচিত, কিন্তু যেহেতু তা জড় পদার্থ, তা কখনো জগতের মূল কারণ হতে পারে না। শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বলেছেন, অতএব কৃষ্ণমূল জগত কারণ, প্রকৃতি কারণ জৈছে অজাগলস্তন। চৈতন্য চরিতামৃত আদি 5/61। যেহেতু কারণার্ণবশায়ী বিষ্ণু শ্রীকৃষ্ণের অংশ, তাই তিনি জড়া প্রকৃতিকে সক্রিয় করেন। এই সূত্রে বৈদ্যুতীকরণের দৃষ্টান্তটি যথাযথ। লোহা অবশ্যই আগুন নয়, কিন্তু যখন লোহাকে গরম করে লোহিত তপ্ত করা হয়, তখন অবশ্যই তার মধ্যে আগুনের দাহিকা শক্তি থাকে।
জড় পদার্থকে একখণ্ড লোহার সঙ্গে তুলনা করা হয় এবং তা বিদ্যুৎময় অথবা উত্তপ্ত হয় শ্রীবিষ্ণুর পরম চেতনা বা দৃষ্টিপাতের মাধ্যমে। এই প্রকার শক্তি সঞ্চারের ফলেই কেবল জড়া শক্তি বিভিন্ন ক্রিয়া প্রতিক্রিয়া করতে সক্ষম হয়। তাই জড়বস্তু কখনো নিমিত্ত অথবা উপাদান কারণ হতে পারে না। শ্রী কপিলদেব বলেছেন, hare Krishna, যথলনুকাদিস্ফুলিঙ্গাদ্রিমাদ্দাপি সসম্ভবাৎ অপাত্ততেনাভিমতাদযথাগ্নি পৃথগুলনুকাত। শ্রীমদ্ ভাগবত 3.28-40। মূল অগ্নি, তার শিখা, স্ফুলিঙ্গ এবং ধূম এক, কিন্তু অগ্নি অগ্নি হওয়া সত্ত্বেও শিখা থেকে ভিন্ন, শিখা স্ফুলিঙ্গ থেকে ভিন্ন এবং স্ফুলিঙ্গ ধূম থেকে ভিন্ন। তাদের সকলের মধ্যে অর্থাৎ শিখায়, স্ফুলিঙ্গে এবং ধূমে আগুনের সত্তা বর্তমান, তথাপি তারা ভিন্ন। জড়জগৎকে ধূমের সঙ্গে তুলনা করা হয়েছে। ধূম যখন আকাশের উপর দিয়ে যায় তখন তাতে আমাদের পরিচিতি এবং অপরিচিতি নানা রকম রূপের আকৃতি দেখা যায়। জীবের সঙ্গে স্ফুলিঙ্গের তুলনা করা হয়েছে এবং অগ্নি শিখাকে জড়া প্রকৃতির সঙ্গে প্রধান তুলনা করা হয়েছে। আমাদের নিশ্চিতভাবে জানতে হবে যে তাদের প্রকৃতি সক্রিয় হয় অগ্নির গুণের দ্বারা আবিষ্ট হওয়ার ফলে। তাই তাদের সবকটি যথা জড়া প্রকৃতি, জগৎ এবং জীব ভগবানের অগ্নির বিভিন্ন শক্তি। তাই যারা জড়া প্রকৃতিকে জগতের মূল কারণ, সাংখ্য দর্শন অনুসারে জড় জগতের কারণ হচ্ছে প্রকৃতি, মূল কারণ বলে বিবেচনা করে, তাদের সেই সিদ্ধান্তটি ভ্রান্ত। ভগবান থেকে পৃথক জড়া প্রকৃতির কোনো অস্তিত্ব নেই। তাই পরমেশ্বর ভগবানকে সর্বকারণের পরম কারণ রূপে স্বীকার না করা অজাগলস্তন ন্যায়ের মতো বা ছাগলের গলায় স্তন থেকে দুধ দোহন করার চেষ্টা করার মতো। ছাগলের গলার স্তন দুধের উৎস বলে মনে হতে পারে, কিন্তু তার থেকে দুধ দোহন করার চেষ্টা মূর্খতা মাত্র। ইতি শ্লোক 45। আমি এই অডিওতে একটিমাত্র শ্লোকই পাঠ করলাম। অডিওর পরিশেষে সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের শ্রীচরণে দণ্ডবত প্রণাম জানিয়ে আমি আর একবার আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা ভাগবত পাঠের এই চ্যানেল জীবনের পূর্ণতাকে প্রচুর প্রচুর সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস ও শেয়ার করে অনেক দূর পৌঁছে যেতে সহযোগিতা করবেন। এইটুকু আপনাদের শ্রীচরণে আশা রাখি। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। লক্ষ্মীকান্তম কমলনয়নম মঙ্গল চরণম নারায়ণ। Hare Krishna.